লেখাপড়া না করেই মানুষের দোয়া নিয়ে পরীক্ষায় সবচেয়ে ভালো রেজাল্ট করা আমি। বিএফ রে জামাই ভাবছো রে বইন, আমি ছোটবেলায় কোকা কোলারে মদ ভাবতাম। গরিবের আবার মার্কেট, শপিং করছি এটাই বেশি। কেউ মিথ্যা বলছে জেনেও পুরো মিথ্যা ধৈর্য নিয়ে শোনার প্রতিভাটা আমার মধ্যেই আছে। ফোন না করলে, মেসেজ সেন্ড না করলে কান্নাকাটি করবে, ওইরকম বিএফ কোথায় পাবো? ছেলেটা আজও প্রতি রাতে কাঁদে। 3 মাসের বাচ্চা ছেলে, রোজ রাতে কাঁদাটাই তো স্বাভাবিক। ঘুম থেকে ওঠার পর বাচ্চারা মা খোঁজে, যুবকরা বউ খোঁজে, আর আমি মোবাইল খুঁজি। তা দেখে আমার মা আবার ঝাড়ু খোঁজে। অন্ধের মতো ভালোবেসেছিলাম, কানা ভেবে ব্লক করে দিল। মেয়ে তুমি বিসিএস ক্যাডার না হইলে আমার ফ্যামিলি তোমাকে মেনে নেবে না। যে বলছিল তুমি না খেলে আমিও খাবো না, আজকে শুনলাম তার ওজন আমার থেকেও 50 কেজি বেশি। প্রেম না করেও ইমোশনাল পোস্ট করা একটা আর্ট, যা সবাই পারে না। ফ্রেন্ড লিস্টে থাকা সবাই কিন্তু ফ্রেন্ড নয়, কিছু আছে সিসি ক্যামেরা আর কিছু আছে সিআইডি। বেস্ট ফ্রেন্ড মানে একটা জোকার সব সময় হাসানোর জন্য, একটা কাঁধ মাথা রেখে কাটার জন্য। সব সিক্রেট যত্নেই রাখবে, যে কখনো ছেড়ে যাবে না। ভয় পাওয়ার কারণ নাই, আমি তো আছি, যে সব সময় বেশি ভালোবাসে। প্রেমে পড়লে প্রেমিকার বাড়ির কুত্তাকেও আত্মীয় মনে হয়। আমার চুল খুব শিক্ষিত, সারাদিন শুধু পড়তেই থাকে। টাইম পাস করার জন্য প্রেম করার দরকার কি? কাঁটা চামচ দিয়ে চা খেলেই তো হয়। আমি রস তুমি মালাই, চলো দুজনে প্রেম করে পালাই। আমরা তো ভাই এক্সাম হলে বসেও আড্ডা দিয়েছি, কবেই মরে যেতাম, শুধু আমার বিয়েটা কার সাথে হবে দেখার জন্য বেঁচে আছি। 2015 সালে স্কুলের ক্লাস ক্যাপ্টেন ছিলাম, যা এখনকার এমপির সমান। ছোটবেলার সবচেয়ে কষ্টের কাহিনী, আম্মুর সাথে কোথাও গেলে উষ্টা খেয়ে পড়ে গেলে আম্মু উঠাইয়া আবার থাপ্পড় দিত। কাউকে প্রেমে ফেলার 5টি সহজ উপায়। 1. প্রথম যাকে ভালো লাগে। বৃষ্টিতে ভিজতেও এখন ভয় লাগে, কারণ এক্স বলেছে তোর উপর ঠান্ডা পড়বে। ছোট বোন একটা অঙ্ক সমাধান করতে বলছিল, তারপর থেকে ঘুমের ভান ধরে আছি। আগে জানতাম কলিজা মানুষের দেহের মধ্যে থাকে, আর এখন দেখি কলিজা মেসেঞ্জার হোয়াটসঅ্যাপেও থাকে। চায়ের দোকানের কাপগুলো এতটাই ছোট করে দিয়েছে যে মনে হয় চা খাচ্ছি না পোলিও ড্রপ খাচ্ছি। বন্ধুদের বিয়েতে গিয়ে স্ট্যাটাস দেব, বন্ধুর বিপদের দিনে পাশে আছি। পরীক্ষার হলে বানান ভুল হইছে, আলসেমির কারণে বানান ঠিক করি না। কবি বলেছেন, যে মেয়ে রান্না করতে পারে না তাদের জামাই রান্না করে খাওয়াবে। ভাল্লুকের গল্পে যে বন্ধুটা গাছে উঠেছিল, ওর আসলে প্রকৃত বন্ধু হওয়ার জন্যে কি করা উচিত ছিল?